বন্ধু, আমরা যখন ফোনের চার্জ কমে যায় সাথে সাথে চার্জ দিই, কিন্তু কি কখনো ভেবেছি আমাদের নিজের হার্টটাও তো প্রতিদিন ক্লান্ত হয়ে পড়ে? কেউ কি তাকে একবারও ধন্যবাদ বলেছি? হ্যাঁ, তাই বলবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শেষে যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। আর আমাদের জিকে সুস্থ জীবন ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক।
প্রিয় বন্ধু, একবার চোখ বন্ধ করে নিজের বুকে হাত রাখো। এই ছোট্ট একটা হার্ট দিন রাত আমাদের জন্য ধুকধুক করে মানবতার গান গাইছে। কিন্তু আফসোস, এত প্রেশার, দুশ্চিন্তা আর ভুল খাবারের কারণে আজ মানুষের হার্টই সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ছে। আরও আফসোস, মানুষ সব কিছু কথা বলে, কিন্তু নিজের হৃদয়টা কখনো জিজ্ঞেস করে না যে তুই কেমন আছিস। চলো আজ আমরা ছয়টি ছোট্ট প্রশ্নের মাধ্যমে বুঝে নিই কেন আজকের সমাজে মানুষের হার্ট এত দ্রুত ভেঙে পড়ছে আর কিভাবে সেই হৃদয়কে শক্ত, ভালোবাসাময় ও সুস্থ রাখা যায়।
কুইজ এক, আজকাল মানুষের হার্ট দুর্বল হওয়ার প্রথম ও সবচেয়ে বড় কারণ কোনটি? অ অতিরিক্ত ফাস্টফুড, আ ঘুম কম হওয়া, গ একদম ব্যায়াম না করা, ঘ সর্বোপরি সবগুলোই। ঠিক উত্তর ঘ সবগুলোই। ব্যাখ্যা: আমরা শরীরকে মেশিন হিসেবে ভাবি, কিন্তু মেশিনও ঠিকমতো তেল না পেলে বন্ধ হয়ে যায়। ফাস্ট ফুড, ঘুমের অভাব, শারীরিক ব্যায়াম না থাকা, এই তিনটা একসাথে মিললে হার্ট আগে থেকেই বুড়ো হয়ে যায়। কোনো সমস্যা যখন ধীরে ধীরে জমতে থাকে তখন মানুষ সেটাকে গুরুত্ব দেয় না, আর সেটাই সবচেয়ে বড় বিপদ। একদিন হঠাৎ দেখে বুক ব্যথা শুরু হয়েছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, কারণ হৃদয় আর সহ্য করতে পারছে না। কুইজ দুই, কোন খাবারগুলো নিয়মিত খেলে রক্তে কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে? অ খেজুর ও অলিভ অয়েল, আ মধু ও কালোজিরা, গ তাজা ফল ও সবজি, ঘ উপরোক্ত সবগুলো।
সঠিক উত্তর ঘ, সবগুলোই। ব্যাখ্যা: খেজুর শরীরে শক্তি দেয়, অলিভ অয়েল রক্তনালীকে পরিষ্কার রাখে, মধু শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, আর কালোজিরার মধ্যে আছে এমন একটি উপাদান যা হার্টের শিরায় জমা হওয়া কোলেস্টেরল ভেঙে ফেলে। এসবই সুন্নাহ অনুসৃত খাবার, তাই শুধু পুষ্টিগুণ নয়, এর মধ্যে আল্লাহর বরকতও আছে। কুইজ তিন, প্রতিদিন কত মিনিট হাঁটলে হার্ট সুস্থ থাকে? অ, পাঁচ মিনিট, আ, পনেরো মিনিট, গ, তিরিশ মিনিট, ঘ, ষাট মিনিট। সঠিক উত্তর গ, তিরিশ মিনিট। ব্যাখ্যা: যত ব্যস্তই থাকো, প্রতিদিন তিরিশ মিনিট একটু হাঁটি। এই সামান্য অভ্যাস হার্টের ভিতরে নতুন শক্তি তৈরি করে। হাঁটার সময় শরীর ঘামতে শুরু করলে হার্ট আরও সহজভাবে রক্ত পাম্প করতে পারে এবং টেনশনের হরমোন কর্টিসল নিজে থেকেই কমে যেতে শুরু করে। কুইজ চার, কোন কাজটি করলে হার্ট শুধু সুস্থ নয়, প্রশান্তও থাকে? অ, টিকটক দেখা, আ, রেগে থাকা, গ, বেশি ঘুমানো, ঘ, আল্লাহর জিকির করা। সঠিক উত্তর ঘ, আল্লাহর জিকির করা। ব্যাখ্যা: হার্ট শুধু পাম্পিং মেশিন নয়, এর মধ্যে একটা রুহানি অনুভব আছে যা শুধু জিকির দিয়েই শান্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করে তার হৃদয় সবচেয়ে সুস্থ থাকে। যদি প্রেশার বেড়ে যায় তখন দশবার আল্লাহু আল্লাহু বলে দেখো, হৃদয় নিজে থেকেই শান্ত হয়ে যায়। কুইজ পাঁচ, আজকের দিনে কোন অভ্যাসটি মানুষের হার্টকে দ্রুত দুর্বল করছে? অ, বেশি দুশ্চিন্তা করা, আ, বেশি ঘুরে বেড়ানো, গ, বেশি কথা বলা, ঘ, হাসি খুশি থাকা। সঠিক উত্তর অ, বেশি দুশ্চিন্তা করা। ব্যাখ্যা: আমরা শুধু খাবার আর ওষুধ দিয়ে হার্টকে সুস্থ রাখার চেষ্টা করি, কিন্তু দুশ্চিন্তা যখন বুকের মাঝে জমে যায় তখন তা ইঞ্জেকশন দিয়েও নামানো যায় না। দুশ্চিন্তা ইকুয়াল টু হার্টবিট বৃদ্ধি, ইকুয়াল টু রক্তচাপ বৃদ্ধি, ইকুয়াল টু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বৃদ্ধি। তাই সব কিছুর পরে একটাই পথ, পরে তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর ওপর ভরসা।
কুইজ ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী কোন আমল হার্টকে সবচেয়ে বেশি শক্ত করে? অ বেশি ঘুমানো, আ বাবা মায়ের খেদমত করা, গ বন্ধুদের সাথে আড্ডা, ঘ শুধু দোয়া পড়া। সঠিক উত্তর আ বাবা মায়ের খেদমত করা। ব্যাখ্যা: যে ব্যক্তি তার বাবা মায়ের সামনে বিনয়ী হয় ও তাদের খুশি রাখে, আল্লাহ তার হৃদয়ে এমন এক বরকত ঢেলে দেন যে বরকত আধুনিক মেডিসিনেও পাওয়া যায় না। বাবা মায়ের দোয়া ইকুয়াল টু হৃদয়ের জন্য সবচেয়ে শক্তিশালী প্রোটেকশন। শেষ হৃদয় ছোঁয়া লাইন: হে আল্লাহ, মানুষকে ভালোবাসার জন্য যে হৃদয় দিয়েছেন, দয়া করে সেই হৃদয়টাকেই সুস্থ ও শক্ত রাখুন, আমিন। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, তাই বলছি, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুর কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে দেখতে পান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।